সুখবর, সুখবর! কানাডা মহিলা ভিসা নেওয়া হচ্ছে, শুধু আপুরাই যেতে পারবেন কেয়ার গিভিংয়ে। অবশ্যই শিক্ষা যোগ্যতা এইচএসসি পাস থাকতে হবে এবং সনদ থাকতে হবে। রেজাল্ট অল্প কম বেশি কোনো সমস্যা নেই। থাকা ও বাসস্থান সম্পূর্ণ ফ্রি। বেতন হবে নয়শো ইউএস ডলার, অর্থাৎ বাংলাদেশে প্রায় এক লক্ষ টাকা। ভিসা হতে সময় লাগবে মাত্র চল্লিশ দিন। তার পূর্বে অবশ্যই ফিজিক্যাল আমরা ইন্টারভিউ নেব এবং সিলেক্টেড করার পরে আমরা অবশ্যই মেডিকেল করব। মেডিকেলের খরচ হবে দশ হাজার পাঁচশো টাকা। এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টের পাসপোর্ট সাইজের। যারা যে সকল আপুরা যেতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ভিডিও হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। সেখানে পিডিএফ করে আপনার ছবি, পাসপোর্ট এবং এনআইডি কার্ড এবং সার্টিফিকেট আমাদেরকে প্রেরণ করুন। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন এবং ওয়ান উইকের মধ্যে আমরা সিলেক্টেড করব। দেন আমরা মেডিকেলের ডেট দেবো সবাইকে। যারা ফিটনেস হবেন, যারা যাওয়ার যোগ্যতা হবে, তাদেরকেই আমরা পাঠাবো এবং অল্প খরচে পাঠাবো। একদম নামমাত্রিক সামান্য কিছু খরচ হবে, যেটা না বলার নয়। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে এবং এজেন্ট ভাইরা যারা রয়েছেন তারাও চাইলে আমাদের মহিলা ভিসা দিতে পারেন কানাডার জন্য এবং আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। অবশ্যই যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।